আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব প্রিন্ট স্ক্রিনের ব্যবহার। Print screen হচ্ছে এমন একটা বাটন, এমন একটা বাটন যেটা দিয়ে আমরা কি করতে পারি, আমরা স্ক্রিনে আমাদের মনিটরের মধ্যে বা আমাদের কম্পিউটারের মনিটরের মধ্যে যে ধরনের কোনো একটা যদি ছবি থাকে বা কোনো একটা যদি ডকুমেন্ট থাকে, অর্থাৎ স্ক্রিনের মধ্যে যে জিনিসটাই থাকবে সেই জিনিসটাকেই আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিব, আমরা একটা ছবি তুলে নিব এবং সেটা আমরা কিভাবে আমাদের মাল্টিমিডিয়া প্রজেক্টরে আমাদের আমাদের ক্লাসে সেটা আমরা ইউজ করব সেটা আমরা আজকে এখন দেখব। তো এটা নর্মালি এই যে Print screen এরকম করে কম্পিউটারে বা ল্যাপটপের যে কিবোর্ড আছে সেখানে এইভাবে লেখা থাকে পি আর টি এবং এস সি। এটা কিভাবে থাকে সেটা আমি দেখাচ্ছি একটা ছবি এনে। ছবির মধ্যে দেখেন এই যে এখানে এই যে উপরের যে সিরিয়ালটা আছে আমাদের, এই যে এফ ইলেভেন এফ টুয়েলভ, এখানে উপরে একদম সবার উপরে যে লাইনটা থাকে কিবোর্ডের, সেই কিবোর্ডের ওখানে prt sc এই যে Print screen যেটা সিস্টেম, এই জিনিসটা ওখানে দেয়া থাকবে। এটার মধ্যে জাস্ট কি করতে হবে, press on print screen only for one time, একবার আপনাকে এই জায়গাটাতে ক্লিক করতে হবে। তারপর দেখেন এটা আবার এই যে কিবোর্ডে এরকম থাকতে পারে লেখাটা, এরকম থাকবে। আর যদি ল্যাপটপ হয়, ল্যাপটপে দেখবেন যে prt sc এরকম লেখা থাকবে। এইচপি ল্যাপটপের মধ্যে এইভাবে লেখা থাকবে, এইচপিতে যে prt sc। এখানে জাস্ট আপনি একবার মাত্র ক্লিক করবেন, একবার ক্লিক করবেন, আর কিছু না। ক্লিক করবেন মানে একবার শুধু আপনি এটাতে চাপবেন আর কি, প্রেস করবেন। একবার চাপার পর আপনি কি করবেন, আপনি আপনার পেইন্ট পেইন্ট যে Software আছে, পেইন্ট, আমরা পেইন্টে চলে গেলাম। দেখেন আমরা পেইন্টের যে Software আছে সেখানে চলে আসলাম। এই পেইন্টে এসে আপনি কি করবেন, এখানে এসে যে পেস্ট আছে এই পেস্টে এসে আপনি ক্লিক করবেন আর কি। জাস্ট একবার মনে করেন আমরা সরি আমরা একটু প্রেস করে নিই। ধরেন আমরা এই ছবিটা আমরা Print screen করতে চাই, আমি এখন এখানে প্রেস করলাম, আমি এখানে আমার আমার কিবোর্ড থেকে Print screen প্রেস করেছি। এখন আমি এখানে এসে যদি পেস্ট দিই, দেখেন আমার ওই টোটাল জিনিসটা এখানে ছবিটা চলে এসেছে। আমি আবার আবার দেখাচ্ছি। মনে করেন আমি আমার এই স্ক্রিনটাকে একটা ছবি তুলতে চাই, তাহলে আমার এখানে যে কিবোর্ডে Print screen আছে আমি এখানে চাপলাম, এই যে এই চাপলাম, চাপার পর আমি এখন আমার এই পেইন্টে চলে যাব। পেইন্টে এসে আমি যদি পেস্ট দিই, দেখেন আমার ওখানে ডেস্কটপে যে ছবিটা ছিল সেটা এখানে কিন্তু চলে এসেছে। আমি এখন কিভাবে এই ছবিটাকে আমার আমার যে পাওয়ার পয়েন্টের স্লাইড আছে সেখানে আমি কিভাবে ইউজ করবো, এখন এখান থেকে যতটুকু আমার প্রয়োজন, মনে করেন আমার মাঝখানের এই ছবিটা প্রয়োজন, আমি তখন কি করবো, সিলেক্টে ক্লিক করব। সিলেক্ট থেকে জাস্ট এখান থেকে বসিয়ে আমি আমার এই প্রয়োজনীয় অংশ এখান থেকে কি করব, সিলেক্ট করব। ঠিক আছে, আমি আমার প্রয়োজনীয় অংশ এখান থেকে কি করলাম, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি কি করব, এতটুকু আমি ক্রপ করব। হ্যাঁ, ক্রপ করলে দেখেন আমার শুধু আমি যেটা ছবি তুলে এখানে নিয়ে আসলাম সেই ছবি তোলার অংশটি এখানে কি হয়েছে, একটা ছবি আকারে এখানে এসেছে। আমি সেখান থেকে আমি এই অংশটা আমি কাটলাম, কেটে আমি এখন এটা আমার স্লাইডে নিয়ে যেতে চাই। স্লাইডে যদি আমি নিয়ে যেতে চাই তাহলে আমাকে কি করতে হবে, আমাকে এখানে এটাকে আবার সিলেক্ট করতে হইব, সরি হবে, আমরা এখানে এতটুকু অংশ সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমি এটাকে কি করব, কপি করবো। এই যে দেখেন কপি এখান থেকে করা যাবে, এখানেও কপি করা যাবে। কপি করে আমার যে স্লাইড ওপেন করা ছিল সেখানে এসে আমি একটা নতুন একটা ফাইল নিলাম। নতুন একটা ফাইল নিয়ে আমি এখানে এসে কি করে দেবো, এখন এটাকে কন্ট্রোল ভি পেস্ট করে দিলাম। দেখেন আমার আমার ডেস্কটপে যে অংশটা ছিল, ডেস্কটপে কিন্তু আমার এই পুরো জিনিসটা ছিল, এই পুরো জিনিসটা ছিল, পুরো জিনিসটাকে আমি কিন্তু এখানে কেটেছি। কেটে আমি আমার পাওয়ার পয়েন্টের স্লাইডে কি করেছি, কেটে নিয়ে এসেছি। আমি এখন আমার ইচ্ছা মতো এই ছবিটাকে আমার আমার পাওয়ার পয়েন্টের স্লাইডে ব্যবহার করে দেন আমি এটা ক্লাসে উপস্থাপন করব। তাহলে এভাবে আমরা Print screen ব্যবহার করে Print screen ব্যবহার করে আমরা যে কোনো ধরনের স্ক্রিনে থাকা ছবিকে আমরা কপি করে নিয়ে আসতে পারি। আচ্ছা, আমরা এখন ধরেন ইন্টারনেটে কিছু ছবি ধরেন ব্রাউজ করছি, ধরেন ইন্টারনেটে ধরেন এখান থেকে যে কোনো একটা নিতে পারি। আমি অন্য একটা ছবি আপনাদের এনে দেখাচ্ছি। ধরেন আমরা একটু নেটটা অন করে নেই। হ্যাঁ, ধরেন আমরা এখানে একটা ধরেন প্রথম আলো, প্রথম আলো আমরা ক্লিক করলাম। প্রথম আলো ক্লিক করার পর দেখেন আমাদের প্রথম আলোর অনেক ছবি এখানে এসেছে। তো আমরা মনে করেন যে এখান থেকে এই ছবিটা যদি আমরা এখান থেকে নিতে চাই, ধরেন এই ছবিটা আমাদের দরকার, তো আমরা এই ছবিটা এখান থেকে কপি করে নিতে পারি, অথবা আমরা সরাসরি এখান থেকে কি করতে পারি, সরাসরি এখান থেকে আমরা এটাকে Print screen করতে পারি। আমরা এটাকে Print screen করলাম। আমি এখানে আমার প্রিন্ট স্ক্রিনে আমি একটা চাপ দিয়েছি, আমার যে কিবোর্ড আছে কিবোর্ডে আমি একবার চাপ দিয়েছি। চাপ দিয়ে আমার এই যে এই ফাইলে আমি চলে যাই। এই ফাইলে যাওয়ার পর আমি এটাকে মুছে দিলাম। এটাকে আমি একটা নতুন একটা ফাইল নেই, নতুন একটা ফাইল নিলাম। নেওয়ার পর আমি এখানে আমি যেটা Print screen করেছিলাম, দেখেন প্রথম আলোর পৃষ্ঠাটা আমার এখানে পুরো পৃষ্ঠাটা একটা ছবি আকারে চলে এসেছে। যখন ছবি আকারে চলে এসেছে, আমার দরকার হচ্ছে শুধুমাত্র এই ব্যানারটা আমরা ব্যবহার করেছি, আপনিও করুন, এই কথাটা আমরা নিতে চাই। তা আমাদের কি করতে হবে, আমাদেরকে সিলেক্টে আসতে হবে। সিলেক্টে এসে আমাদের এখান থেকে এটু এটুকু অংশ সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমরা কি করব, ক্রপ দিব। ক্রপ দেওয়ার পর দেখেন এখানে আমাদের এটা ছোট হয়ে গেছে। যখন এটা ছোট হয়ে যাবে, ছোট হয়ে যাওয়ার সাথে সাথে আমরা এটা কি করব, এটাকে আমরা কপি করে আমাদের ফোল্ডারের ভিতর আমরা নিয়ে যাব। ধরেন এতটুকু অংশ আমরা ক্রপ করলাম, এতটুকু অংশ আমরা যদি নিতে চাই তাহলে আমাদের কি করতে হবে, আবার এটাকে সিলেক্ট করতে হবে। আমরা এখান থেকে এই জিনিসটা এভাবে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে কপি করলাম, এটা দিয়েও করা যায়, কপি করলাম, কপি করে আমরা আমাদের ফোল্ডারে আসলাম। ফোল্ডারে এসে ধরেন আমরা এখানে একটা নতুন একটা পেজ নিই। সো আমরা এখানে একটা পেজ নিয়ে এখানে এসে কি করলাম, একটা পেজ দিয়ে দিলাম। দেখেন আমরা বিশাল একটা ছবি তুলেছিলাম, সেই ছবিটাকে আমরা এখানে কি করেছি, আমরা আমাদের প্রয়োজন মতো ছবিটা কিন্তু এখানে নিয়ে এসেছি। তো এভাবে আমরা যে কোনো ধরনের ছবিগুলোকে যে কোনো জায়গা থেকে, সেটা ইন্টারনেট হোক অথবা আমরা কোনো মুভি যদি দেখি, আমি আরেকটা করে দেখাচ্ছি। ধরেন আমরা একটা ধরেন আমরা একটা ভিডিও দেখছিলাম, ধরেন আমরা একটা ভিডিও ওপেন করি, ধরেন আমরা একটা ভিডিও ওপেন করছি আর কি। তো এই ভিডিওটা যখন চলবে, এই ভিডিওটা যখন চলবে আমরা এই ভিডিও চলন্ত অবস্থায় এই ভিডিওটাকে আমরা কি করব, চলন্ত অবস্থায় চলন্ত অবস্থায় আমি Print screen এ চাপ দিব। যখন আমার আমি সাউন্ডটা, আচ্ছা, যখন আমার এটা ভিডিওটা চলছে ওই অবস্থায় আমি Print screen এ একবার চাপ দিলাম, বাস একবার চাপ দেওয়া শেষ, ভিডিও থেকে আমার এটা কিন্তু ছবি নেওয়া শেষ। আমি এখন চলে যাব আমার এই ফাইলে, আমি আমার ফাইলে গিয়ে কি করব, এই যে পেস্টে গিয়ে আমি ক্লিক করব। দেখেন আমাদের যে ভিডিওটা ছিল, যে ভিডিওটা চলছিল, সেই ভিডিও থেকে কিন্তু আমি চলন্ত একটা ভিডিও থেকে আমি কিন্তু এখানে একটা ছবি নিয়ে এসেছি। এখন আমাদের আমার এই ছবিটা যতটুকু অংশ আমার প্রয়োজন আমি সে ততটুকু অংশ এখানে কি করব, কাটবো। দেখেন আমি এটাতে এই যে পার্সেন্টেজ দিয়ে কিন্তু বড় করতে পারতেছি, এই যে এখানে আমি কিন্তু এটা ছোট করতে পারছি। তো আমরা সিলেক্টে ক্লিক করে আমাদের ধরেন শুধুমাত্র কালো অংশ বাদ দিয়ে শুধুমাত্র এই অংশটুকু আমাদের দরকার, সো আমরা এখানে এই অংশটুকু সিলেক্ট করে ক্রপ করব। দেখেন আমার এটুকু অংশ হয়ে গেছে। এখন এই অংশটা আমি নিব কিভাবে, আবার আমি সিলেক্ট করব, আমি এতটুকু অংশ এখান থেকে সিলেক্ট করে আমি এটাকে কি করব, কপি করব। কপি করার পর দেন আমি আমার যে পাওয়ার পয়েন্টের ফাইল আছে সেখানে আসলাম, এসে আমার এখানে একটা নতুন একটা ফাইল আমি নিলাম। দেন নতুন একটা ফাইল আমি নিয়ে জাস্ট এখানে এসে আমি কন্ট্রোল ভি দিলাম। দেখেন আমার ভিডিওতে যেই যেই ভিডিওটা চলছিল আমি কিন্তু সেই ভিডিও থেকে একটা এখানে আমার একটা ছবি এখানে নিয়ে এসেছি। সো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই Print screen Print screen এই অপশনটা দিয়ে আমরা আমরা যে কোনো একটা স্টিল ছবি থেকে ছবি করতে পারছি এবং কোনো যে একটা চলন্ত একটা যে যে একটা মুভি মুভি থেকেও আমরা যে কোনো একটা ছবি এখানে নিয়ে আসতে পারছি। সো আশা করি আপনারা এই জিনিসগুলো এভাবে করে আপনাদের ক্লাসকে আরও বেশি প্রাণবন্ত করতে পারবেন। এই কামনায় সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।